এই 2023 সাল বাংলাদেশের রাজনীতির জন্য
লোকেশনটা বলেন,
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর। 2023 সালে যে রাজনীতি এবং রাজনৈতিক মেরুকরণ বলা যেতে পারে আগামী এক দুই দেড় দশকের রাজনীতি, বাংলাদেশ কোন পথে চলবে, বাংলাদেশ কোন পথে হাঁটবে, তার অনেকখানি নির্ধারিত হয়ে যাবে 2023 সালের রাজনীতির ভেতর দিয়ে। আমরা আমাদের কংগ্রেসে আপনারা খেয়াল করেছেন যে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমরা যে গণতন্ত্র মঞ্চের অন্যতম শরিক, আমাদের মঞ্চের শীর্ষ নেতৃবৃন্দরা থাকবেন। BNP সহ যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলনে আছি, গণফোরাম আছে, তারপরে জাতীয় মুক্তি কাউন্সিল, জাতীয় গণফ্রন্ট, বামজোটের শরিক বাসদ সহ বিভিন্ন প্রগতিশীল দলকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আর তারাও সেখানে বিকেলের পর্বে 2:30টায় যে আলোচনা শুরু হবে সেই পর্বে সবাই তারা অংশ নেবেন। আমরা যেমন এটা আমাদের মূলত কংগ্রেসের জন্য, এটা আপাতত আপনাদের জন্য না, এই গুরুত্বপূর্ণ যে রাজনৈতিক প্রস্তাব, আমরা এই ধরনের আমাদের 9টা 10টা গুরুত্বপূর্ণ দলিলপত্র আছে যেগুলো অভ্যন্তরীণ দীর্ঘদিন ধরে আমরা আলোচনা করছি। প্রত্যেকটি বিষয় নিয়ে কংগ্রেসে আলোচনা হবে, কথা হবে, আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। আমরা আশা করি যে অনেকটা বলতে পারেন আন্দোলনের অংশ হিসাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির এই জাতীয় সম্মেলন, যে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত হবেন, আমরা আশা করি দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে তারা যেমন কথা বলবেন, বিদ্যমান আমরা যে একটা ফ্যাসিবাদী দুঃশাসনের বিরুদ্ধে এদেশের জনগণের একটা মরণপণ যে আন্দোলনটা শুরু হয়েছে, যে আন্দোলন গত 30শে ডিসেম্বর বলতে পারেন যুগপৎ ধারায় নতুন পর্বে উন্নীত হয়েছে এবং এই আন্দোলনের সামনে ইতিমধ্যেই আগামী 11ই জানুয়ারি আমরা 30 তারিখেই পরবর্তী একটা রাজবন্দীদের মুক্তি এবং মিথ্যা হয়রানিমূলক সকল মামলা প্রত্যাহারের দাবিতে আমরা বিভাগীয় পর্যায়ে আমরা প্রতিবাদী গণ অবস্থানের কর্মসূচি ঘোষণা করেছি।
11টা থেকে।
কংগ্রেসের পরপরই আমাদের সেই প্রতিবাদী গণ অবস্থান নিয়েও আমাদের প্রস্তুতি শুরু হবে এবং 11 তারিখে যে প্রতিবাদী গণ অবস্থান হবে বিভাগীয় পর্যায়ে, সেটাও একটা গুরুত্বপূর্ণ কর্মসূচি হবে আমরা আশা করি। এবং 11 তারিখের পর থেকে নিশ্চয়ই গণ অবস্থান থেকে আমরা ধারাবাহিকভাবে আন্দোলনের নতুন কর্মসূচি আমরা আশা করি ঘোষণা করতে পারব।
ইতিমধ্যেই গণতন্ত্র মঞ্চের আজকে সভা আছে বিকেলে, আমরা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছি। আমরা BNP সহ যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলনের শরিক আছি, শীর্ষ নেতৃবৃন্দের সাথেও আমাদের মধ্যে আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক যোগাযোগ আছে, কথাবার্তা আছে। কী করে আমরা নিয়মতান্ত্রিকভাবে গণতান্ত্রিক পথে শান্তিপূর্ণ পথে কিভাবে এই গণ আন্দোলনকে গণজাগরণে নিয়ে যাওয়া যাবে, আমি আশা করি 6 তারিখে আমাদের যে আলোচনা সভা আছে সেখানেও জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ তারা বক্তব্য রাখবেন এবং খানিকটা দিক নির্দেশনাও আমরা আশা করছি সেখান থেকে পাওয়া যাবে। তো আমি আশা করি গণমাধ্যম আমাদের দেশে বরাবরই নানা সীমাবদ্ধতা প্রতিকূলতা থাকার পরেও আপনাদের উপরে ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানা বিধিনিষেধের খড়গ থাকার পরেও এখনও পর্যন্ত গণমাধ্যম হচ্ছে জনগণের সবচেয়ে বড় ভরসার জায়গা। এখনও পর্যন্ত যেটা বলা হয় যে অনেকটা যেটা বলি অনেকটা বলে যে রাষ্ট্রের সমাজের একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ গণমাধ্যম। ফলে সেই গণমাধ্যম আমাদের কংগ্রেসের বার্তাটা যেমন আপনারা পৌঁছে দেবেন এবং পাশাপাশি আমাদের যে অভিযাত্রা, আমাদের গণমাধ্যম বন্ধু হিসাবে, গণতান্ত্রিক আন্দোলনের সহযাত্রী হিসাবে অতীতের যে সংগ্রামী ঐতিহ্য, আমি আশা করি ভবিষ্যতেও গণমাধ্যম সে ঐতিহ্য অব্যাহত রাখবে। এবং বাংলাদেশে এখনও জনগণের বড় আশ্রয়ের জায়গা হচ্ছে আমাদের এখানকার গণমাধ্যমসমূহ, সংবাদপত্র বলি, টেলিভিশন বলি, অনলাইন বলি, বিভিন্ন সামাজিক যে গণমাধ্যম আছে। সুতরাং এটা হচ্ছে জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা প্রকাশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটি। আমি আস্থা রাখতে চাই অতীতের সকল দুর্যোগে, সকল সংকটে গণমাধ্যম একটা অসাধারণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আমাদের এই বছরেও আমরা যে একটা গুরুত্বপূর্ণ ক্রান্তিকাল, নিশ্চয়ই সেটাকে আমরা স্বাগত জানাই। একইভাবে আমরা দেখেছি যে সরকারও তারা আবার আপিল করার একটা সিদ্ধান্ত তারা এটা নিয়েছেন। আমরা আশা করি খুবই দ্রুত আইনগত এই প্রক্রিয়াটি শেষ হবেন এবং অনতিবিলম্বে Bnp র সংগ্রামী মহাসচিব এবং মির্জা আব্বাস তারা মুক্তি পাবেন। আর আপনি যেটা বললেন, আপনি জানেন যে এ ধরনের গ্রেপ্তারটা এটা বাস্তবে একটা রাষ্ট্রীয় নিপীড়নের একটা বহিঃপ্রকাশ। একদিকে যখন সরকার Bnp র সাথে 10 তারিখের সমাবেশের স্থান নিয়ে আলোচনা করছেন, কথাবার্তা বলছেন এবং তারা একটা সলা পরামর্শ করে ঐক্যমতের ভিত্তিতে সমঝোতা করে জায়গা নির্ধারণ করছেন, তখন গভীর রাতে চোরাগোপ্তাভাবে যেখানে Bnp র মহাসচিবকে গ্রেপ্তার করা হয়েছে, তো এখানে এটা যে একটা রাষ্ট্রীয় নিপীড়ন, একটা দমন করে শাসন করা, ভয়ভীতি দেখিয়ে শাসন করা, এটা তারই একটা বহিঃপ্রকাশ।
সমঝোতা।
আর নিম্ন আদালতে যে মামলার তাদের কোনো নাম উল্লেখ নেই, নির্দিষ্টভাবে তাদের বিরুদ্ধে কোনো নির্দিষ্ট কোনো চার্জ নেই, সে মামলায় নিম্ন আদালত চার চারবার তার জামিন দিতে অস্বীকার করা, এটা মানুষের মধ্যে মনস্তাত্ত্বিকভাবে ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের আদালতগুলো অধিকাংশ ক্ষেত্রে সরকারের রাজনৈতিক আকাঙ্ক্ষাই
অভিযোগ নেই। 24 দিন পরিচালিত হয়।
তারা বাস্তবায়িত করে এসছেন। না হলে এ ধরনের মামলাতে প্রথম যখন দাঁড়িয়েছেন তখনই তার জামিন পাবার কথা। সুতরাং এগুলো এ কারণের জন্য আমরা যে স্বাধীন, আমরা যে আদালত চাই, স্বাধীন বিচার ব্যবস্থা চাই, যারা সরকারের রাজনৈতিক আকাঙ্ক্ষার দিকে তাকিয়ে যারা কাজ করবেন না, কোনো রায় তারা দেবেন না। mirzafakhrul এবং মির্জা আব্বাস সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গ্রেপ্তারের ঘটনাগুলো আটক করে রাখার ঘটনায়ও এটা অত্যন্ত স্পষ্ট করে বেরিয়ে এসছে। আমরা আশা করি সরকারের যদি ন্যূনতম যদি আইনের প্রতি কোনো শ্রদ্ধা থাকেন, তাহলে তারা রাজবন্দীদেরকে অবিলম্বে তারা মুক্ত করবেন। আমাদের গণতন্ত্র মঞ্চেরও প্রীতম দাস, তিনি এখনও গ্রেপ্তার হয়ে আছেন। আমাদের আরও কয়েকজন আমাদের নেতাকর্মীরা তারাও গ্রেপ্তার হয়ে আছেন, একেবারে ডিজিটাল নিরাপত্তা আইন নানা ধরনের হয়রানিমূলক মামলাতে। তো সরকার, তারা আমি আশা করতে চাই তারা যদি ন্যূনতম গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাস করেন, অনতিবিলম্বে তারা সকল বন্দীদের মুক্তি দেবেন, সকল ষড়যন্ত্রমূলক মিথ্যা এবং গায়েবী মামলা তারা প্রত্যাহার করবেন, রাজনৈতিক সংকটকে রাজনৈতিকভাবে সমাধানের উদ্যোগ গ্রহণ করবেন। যদি সে পথে না যান, রাজপথ তো হচ্ছে বিরোধী দল জনগণের জন্য শেষ বিকল্প। সরকার যদি আলোচনা করে সংকট সমাধানে এগিয়ে না আসে, তাহলে যে জাগরণ তৈরি হয়েছে বিরোধী দলের জন্যে, জনগণকে ঐক্যবদ্ধ করে এই জাগরণকে গণঅভ্যুত্থানে পরিণত করে সরকারকে পদত্যাগে বাধ্য করা, পিছু হটা ছাড়া আসলে বাংলাদেশে ভোটের অধিকার বলি, গণতান্ত্রিক অধিকার বলি বা অবাধ নির্বাচন বলি, কোনো কিছু অর্জন করা যাবে না। আমি আশাবাদী মানুষ, আমি দেখতে চাই শেষ পর্যন্ত সরকারের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা ইতিমধ্যে আমি বলেছি দুটো ব্যাপারে নিশ্চয়ই আলোচনা হওয়ার সুযোগ আছে। নির্বাচনের আগে সরকার কীভাবে পদত্যাগ করবেন এবং নির্বাচনকালীন কীভাবে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। নীতিগতভাবে দুটো ব্যাপারে সরকারের যদি ইতিবাচক সিদ্ধান্ত থাকে, আমি বিশ্বাস করি আলাপ আলোচনা করে শান্তিপূর্ণ পথে এখনো পর্যন্ত সংকট উত্তরণের সম্ভাবনাটা আছে। সরকার আশা করি সে পথে হাঁটবেন, না হলে আন্দোলন সংগ্রামের ছাড়া জনগণের সামনে অন্য কোনো বিকল্প থাকবে না।